নির্বাচন ছাড়া দেশের অবস্থা খারাপের দিকে যাবে বললেন আব্দুস সালাম পিন্টু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে বিএনপির ভাইস ও সাবেক শিক্ষা উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু বলেছেন, নির্বাচনটা বানচাল করার জন্য অনেকেই চেষ্টা করছেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনাদের মনে রাখতে হবে একটি নির্বাচিত সরকার দেশকে সুশৃঙ্খল অবস্থায় নিয়ে আসতে পারে। নির্বাচন ছাড়া এদেশের অবস্থা খারাপের দিকেই যাবে। বুধবার 28 আগস্ট দুপুরে টাঙ্গাইলের ভুয়াপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী ও এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্তদের সংবর্ধনা এবং ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু বলেন, নির্বাচন নিয়ে যারা চক্রান্ত ষড়যন্ত্র করেন না কেন, এই বাংলাদেশের মানুষ অন্তত সচেতন। আমরা জনগণকে নিয়ে সেই ষড়যন্ত্র প্রতিহত করে যাতে সঠিক সময় নির্বাচন হয় এবং সরকারও নির্বাচনটা সঠিক সময় দিতে বদ্ধপরিকর, সে ব্যাপারে আমরা সচেতন থাকব এবং সক্রিয় থাকব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রসঙ্গে তিনি বলেন, তাদের সাথে জোটের ব্যাপারে এখন কিছু বলা যাচ্ছে না। এ সময় ভুয়াপুর বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফার সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান তরফদার। এতে অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান তালুকদার সেলু, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান প্রমুখ।